হ্যালো সবাইকে, সবাইকে ঈদ মোবারক। যদিও অনেকটা দেরিতে হচ্ছে ঈদের ভিডিওগুলো ছাড়ছি। তো এটা হচ্ছে চাঁদ রাতের দিনে, চাঁদ রাতের দিনে মেহেদি নিয়েছি, মেহেদি নিয়েছি রাত দুইটা পর্যন্ত, দুইটা পর্যন্ত মেহেদি নিয়ে দেন ঘুম থেকে উঠে আবার সকাল সকাল ওঠা। আর এই মেহেদিটা দিয়েছিল হচ্ছে আমার ছোট বোন, ও খুব সুন্দর সুন্দর করে আর কি মেহেদি দিতে পারে। তো সকাল সকাল উঠে দেন আমাদের সালামের পর্ব চলতেছিল।
দেখি কত টাকা সালামি পেলা?
এই যে।
সব পাইছো? দেখি দেখে দেখাও।
আমার ছোট ভাই একদমই গোসল করে ঈদের সালামি টালামি নিয়ে রেডি। ওর আর একটা ড্রেস আমি বের করতেছিলাম, বাট ও এই ড্রেসটা পরে নাই। এখানে হচ্ছে আমার ছোট বোন আর কি ওকে সালামি দিচ্ছিল, ও আমাকে পাঁচ টাকা হচ্ছে দিয়েছে। তো যাই হোক, সালামির পর্ব শেষ করে এখন চলে যাব খাওয়া দাওয়া। অকেশন মানেই হচ্ছে খাওয়া দাওয়া আমাদের। তো এখানে হচ্ছে গরুর মাংস ঝাল ফ্রাইটা আর কি হয়েছে, যেটা হচ্ছে সকালবেলা আমরা খিচুড়ি দিয়ে খাই। তো ঈদ মানেই খাওয়া দাওয়া আর হচ্ছে ঘুম, আর সবাই মিলে আর কি আড্ডা দেওয়া, সেরকমই একটা বাসায় আয়োজন থাকে। আর এখানে দেখলাম আব্বু কোক এনেছে, প্লাস হচ্ছে আব্বু ডায়েট কোকটা খায়, তার জন্য ডায়েট কোক, আমাদের জন্য এমনি কোক আনছে। তো এখানে হচ্ছে আমার ছোট্ট ভাইয়ের জন্য হচ্ছে চিপস তো আনাই লাগবে। তো যাই হোক, এগুলো শেষ করে আমি এখন চলে যাব ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে আগে হচ্ছে টেস্ট করে নেব কোনটা কেমন হয়েছে। তো খিচুড়িটা একদমই হচ্ছে কাঁচা যে সরিষার তেল, সেই তেলের আর কি ফ্লেভার পাচ্ছিলাম আর কি, ভালোই লাগছে, অনেক মজা হয়েছে। এটা আব্বু রান্না করছে। আব্বু মূলত হচ্ছে একদমই সকাল দুপুর দুটা রান্নাই হচ্ছে আব্বু নিজে হাতে করে। এখানে হচ্ছে স্পেশাল বিফ বিরিয়ানি, যেটা অনেক বেশি পছন্দ করি, এটা হচ্ছে দুপুরে ছিল। তো দুপুরে হচ্ছে মানে বিরিয়ানি হলেই হচ্ছে একটু কাঁচামরিচ নেওয়া লাগবে, একটু শসা, একটু লেবু, তা না হলে একদমই হবে না। বিরিয়ানি হলে কার কার কাঁচামরিচ না হলে একদমই খাওয়াটা জমে না, কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে দুপুরের খাওয়া ছিল। এর মধ্যে যতটুকু আর কি সোশ্যাল মিডিয়ায় আর কি দেওয়া যায় ঠিক ততটুকু হচ্ছে আমি দিই, তার বাইরে অ্যাডভান্স কোনো কিছুই আমি দিতে পছন্দ করি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে সালামি সব কিছু শেষে ছাদে চলে গেছি ছবি তোলার জন্য। ছাদে হচ্ছে আমি ছোট বোন সবাই মিলে ছবি তুলতেছিলাম। আর এখানে আর একটা জিনিস, মজার জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন।
আমি ছবি তুলতেছি, হ্যাঁ, আমার মা বলতেছে তোরাই তো সব ফটোশুট করতেছিস, আমি কি ফটোশুট করব? ওই যে, এই যে।
এখানে আমি আর আমার ছোট বোনই হচ্ছে ছবি তুলে যাচ্ছিলাম। দেন হচ্ছে আমার আম্মু বললো যেটা তো দেখলেনই। আর এখানে হচ্ছে যেহেতু আমাদের ছাদে কিন্তু প্রচুর ফলন দেয়, বেগুন থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে সব কিছু আর কি ছিটতেছিলাম ঈদের দিনেই আর কি। তো এখানে সুন্দর সুন্দর হচ্ছে রিলস ভিডিও করেছি আমি আমার ছোট বোন মিলে। তো যাই হোক, এখন হচ্ছে নিচে যাব। নিচে হচ্ছে এবার আমার সালামি দেওয়ার পালা। তো এই যে আমার ছোট বোন আর কি সালাম করে আর কি তার হচ্ছে সালামি নিতে হবে। আমি বললাম ঠিক আছে আমি দোয়া করে দিচ্ছি, না তারপর হচ্ছে চকচকা টাকা দিয়ে সবাইকে মোটামুটি সালামি দিলাম। এখন আমার সালামি পাবার পালা আর কি। তো এখানে হচ্ছে আমি আম্মুকে বলতেছি এবার একটু বড় নোট দেওয়া লাগবে, তো আম্মু বলছে না বড় নোট চকচকা নাই, এবার ছোট নোটই নাও আর কি। সালাম দিয়ে হচ্ছে আমি আমার সালামিটা নিয়ে নিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মুর সাথে খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও আর কি করেছিলাম। তারপর রাতের কি খাওয়া দাওয়া হলো, রাতে হচ্ছে এই সাসলিক কার্নিভাল পিজাটা আর কি করা হয়েছিল। আর এখানে হচ্ছে পাস্তা, খুবই খুবই মজাদার, খুবই খুবই ইয়াম্মি। আর ঈদ মানেই তো খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, ঘুমানো, ফ্যামিলির সাথে আড্ডা দেয়া। তো সবাই কেমন ঈদ কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঈদ আমি বলতে পারি আলহামদুলিল্লাহ, আমাদের ঈদ আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, বাট আপনাদের কেমন কি কাটলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।